বিশ্ব মানব পাচার বিরোধী দিবস উদযাপন উপলক্ষে জেলা সমাজ কল্যাণ দফতরের উদ্যোগ ও বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় শিশু পাচার রোধে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল প্রশান্ত দাশগুপ্ত কলেজ অফ এডুকেশন সেন্টারে বুধবার। মূলত বর্তমান সময়ে অনেক ছেলেমেয়েরাই ছোট বয়সে বিভিন্ন প্রলোভনে পা দিয়ে জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। অনেক সময় দেখা যায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রলোভনে পড়ে তারা পাচার হয়ে যাচ্ছে। সেই সমস্ত কিছু আটকাতেই সচেষ্ট জেলা সমাজ কল্যাণ দফতর, আর তাদেরই উদ্যোগে বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বুধবার এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, চাইল্ড লাইনের project coordinator Abhijit Choubey, child protection officer Falguni Chatterjee, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস সহ বিশিষ্টজনেরা।
অ্যাকচুয়ালি আজকে যে দিনটা আছে সেই ডেটাকে অবজার্ভ করার জন্য আমাদের ডিস্ট্রিক্ট যে সোশ্যাল ওয়েলফেয়ার শিশু সুরক্ষা সমিতি, তারা অ্যাকচুয়ালি এটা রেখেছিল, সমাজ কল্যাণ দপ্তর, এবং তার ভেন্যু ছিল বিদ্যানগর হাই স্কুলের এখানে।
শিশু সুরক্ষা সমিতি এবং সমাজ কল্যাণ দপ্তর।
আমি স্থানীয় প্রশাসনিক আধিকারিক হিসেবে আমাকে ইনভাইট করা হয় এবং আমি এসেছিলাম। আলোচনা বিষয়বস্তু বলতে মূল বিষয় তো যেটা ছিল সেটা তো ছিল ডেফিনেটলি যে ট্রাফিকিং বা পাচার এই জিনিসটার অ্যাকচুয়াল যে অপরাধমূলক জায়গা রয়েছে এবং সেটা নিবারণের জন্য কি কি স্টেপ আছে বা আমাদের সতর্কীকরণ কি আছে, এটা ছিল মূল। এছাড়াও আমাদের আমি মনে করি আর কি শিশু বান্ধব আলোচনা যেটা, এটা শৈশব, তার সুরক্ষা এবং শৈশব যাতে কোনো মতেই বিপথগামী না হয়ে যায় সেই পার্টটার জন্য আমাদের যারা ছোট ছোট শিশু আছে, শৈশব আছে, স্টুডেন্ট আছে, তাদেরকে সেন্সিটাইজ করা বা অ্যাওয়ারনেস পার্ট হিসেবে আমরা সর্বোচ্চ যতটা পারা যায় করেছি। এবং আমরা এখানে দায়বদ্ধ সবাই রয়েছি যারা সরকারি আধিকারিক, যে এনফোর্সমেন্ট পার্টে যদি কখনো কোনো তাদের উপর কিছু হয় সেখানে আমরা আইনগত পার্টটা আমাদের থাকছে। মূল মূল বিষয়টা আমাদের যে মানুষের মধ্যে সচেতনতার পার্টটাকে অনেক বেশি বৃদ্ধি করা এবং সেন্সিটাইজ করা। আমরা আজকে তাদেরকে চাইল্ড ম্যারেজ নিয়ে যথেষ্ট অ্যাওয়্যার করেছি। আমার মনে হয় যে আজকের যা যারা সেশন অ্যাটেন্ড করেছে এর মধ্যে একটি মেয়েও থাকবে না যে বাড়ির লোকে বললেও সে বিয়ে করবে। আমার যেটুকু মনে হয়, যেটুকু আমি ওদের রেসপন্স দেখেছি মেয়েগুলির, খুব ভালো লেগেছে, মেয়ে বা ছেলে যাই হোক আর কি, সেই পার্টটা যাই থেকে। অন্যান্য যে ম্যাটারগুলো আছে আজকাল যে usage of social media network, যার জন্যই যে অনেকটা দেখা যাচ্ছে বিচ্যুতি ঘটছে নর্মাল মেন স্ট্রিম লাইফ থেকে, সেটার থেকেও মনে হয় তারা অনেকটা সতর্কীকরণ থাকবে, অনেকটা লেসেন তারা নিয়েছে এবং তাদের রেসপন্স ছিল খুব ভালো। এবং সবচেয়ে এখানে যে একাডেমিক এনভায়রনমেন্ট, বিশেষত হেডমাস্টার মশাইয়ের যে কোঅর্ডিনেশন, কোঅপারেশন এবং আমাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যে মিলে থেকে এত ভালো একটা প্রোগ্রাম অর্গানাইজ করা, তার জন্য আমি স্কুল ম্যানেজমেন্ট এবং at the same time district social welfare বা সমাজ কল্যাণ মন্ত্রক এবং প্রোটেকশন অফ চাইল্ড রাইটসের যারা আছেন প্রত্যেককে আমি থানা প্রশাসনের ভারপ্রাপ্ত আধিকারিক দ্বিতীয়বারের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
করলেন এদেরকে?
আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে, যেখানটাতে আজকে বর্তমানে দিনে দেখা যাচ্ছে যে মানুষ অল্পতেই উত্তেজিত হয়ে বা অন্য অন্যান্য প্রলোভনের দিকে তাকিয়ে লোভের আশায় উচ্চাকাঙ্ক্ষা নিয়ে তারা অন্য জায়গায় চলে যাচ্ছে। কিছু প্রলোভিত মানুষ যারা বাচ্চাদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে অন্যত্র সরিয়ে দিচ্ছে, যেমন তার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে social media platform, Facebook, Instagram. সেসব বিষয়েই বাচ্চাদেরকে সতর্ক করা, আগামী দিন যাতে তাদের সুস্থ থাকে, ভালো হয়, ভালো শৈশব যেন শৈশবের মতোই থাকে, তারা যেন পড়াশোনার দিকে মন দেয় এবং তাদের যে আগামী ভবিষ্যৎ তারা যেন ঠিক করে প্রলোভিত না হয়ে যেন সঠিক জায়গায় পৌঁছায়, সেই বিষয়েই তাদেরকে জানানো এবং শিশুদের কীভাবে সুরক্ষিত থাকবে, কীভাবে তারা নানান ধরনের যেসব প্রলোভনগুলো রয়েছে সেখান থেকে অ্যাভয়েড করতে পারবে, নিজেদেরকে রক্ষা করতে পারবে, সে বিষয়েই আলোচনা হলো। আমরা ধন্যবাদ জানাবো জেলা শিশু সুরক্ষা সমিতি তথা জেলা প্রশাসন, সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে। এই স্কুল মাননীয় বিভাসবাবু ভীষণ সুন্দর একটা আয়োজন করেছিলেন এখানে। সঙ্গে আমাদের ছিলেন নাদনঘাট থানার আইসি, ওনার সুন্দর বক্তৃতা বাচ্চাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করেছে। সঙ্গে ছিলেন আমাদের চাইল্ড হেল্পলাইনের প্রজেক্ট কোঅর্ডিনেটর অভিজিৎ চৌবে এবং আমি প্রোটেকশন অফিসার ফাল্গুনী চ্যাটার্জি। আজকের এই অনুষ্ঠানে আমরা ছিলাম। চেষ্টা করছি আপনারা সবাই এগিয়ে আসুন। আমি আপনাদের তরফ থেকেই সমাজকে বলতে চাইছি, আপনারা এগিয়ে আসুন, সঙ্গে থাকুন, তাহলে হয়তো শিশুদেরকে সুরক্ষিত রাখতে পারবো, শিশুরা সুরক্ষিত থাকবে।
Bureau report, Sundar Bangla news. এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত doctor Amita Chowdhury. General surgeon ও মূত্র রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন এগারোটা থেকে একটা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। যোগাযোগ nine double seven five three double seven six five seven, এছাড়াও nine five four seven one seven three nine three six.